নির্বাচনের পরবর্তী হিংসার ছবি দেখা গেল শিলিগুড়ির উনচল্লিশ নম্বর ওয়ার্ডে। ওই ওয়ার্ডের এক বিজেপি কর্মী অসিত পালকে মারধর করার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এ নিয়ে শনিবার ভক্তিনগর থানায় বিক্ষোভ দেখালো বিজেপি কর্মী সমর্থকরা। উপস্থিত ছিলেন ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভার বিধায়ক শিখা চট্টোপাধ্যায়। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। বিধায়ক শিখা চ্যাটার্জির অভিযোগ, গতকাল রাতে বেশ কয়েকজন তৃণমূল নেতা বিজেপি কর্মীকে মারধর করে। বর্তমানে শিলিগুড়ির জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে ওই নেতা। এরই প্রতিবাদে এদিন তারা ভক্তিনগর থানায় বিক্ষোভ প্রদর্শন করে। এ সময় তাদেরকে পুলিশ বাধা দেয় বলে অভিযোগ। পরবর্তীতে বিধায়ক সহ কিছু নেতা থানার ভেতরে প্রবেশ করে অভিযোগ জমা করে। এদিকে গোটা ঘটনায় তৃণমূল কংগ্রেসের তরফে সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে।
নাম পাওয়া গেছে, না পাওয়া গেছে। আজকে আমরা এফআইআর করতে যাচ্ছি, সেই এফআইআর করতে যেতে দেবে না, মানে এফআইআরটাও করা যাবে না।
আপনারা তো শান্তিভাবে যাচ্ছিলেন, পুলিশ আটকাইলো কেন?
আমরা শান্তিভাবে এখানে আমরা কোনোভাবে কোনো কিছু নয়। আমি বিধায়ক, আমি এখানকার বিধায়ক, আমার কর্মীকে মারধর করা হয়েছে, আমার ডিউটি তাকে মানে অন্তত কেন মারা হলো, পুলিশ কি প্রিকশন নিল তারপরে, এটা আমার জানা দরকার আছে।
একদম।
আমি আইসি সাহেবকে মানে ওখানে দেখা করতে যাচ্ছি এবং এফআইআরটা দেবো ওনার কাছে যে আপনি উপযুক্ত ব্যবস্থা নিন।
পুলিশ ওদেরকে না ধরে আপনাকে আটকাচ্ছে, আপনার কর্মীদেরকে আটকাচ্ছে।
দেখুন, শান্তিপূর্ণভাবে আমরা এসেছি আজকে ওনার কাছে, উনি প্রশাসন, ওনার কাছে আসা হচ্ছে, আমরা নিজেদের হাতে কিন্তু আমরা আইন তুলে নিয়ে নি।
উনচল্লিশ নম্বর ওয়ার্ডে আমাদের ওখানকার যে ওয়ার্ড নেতৃত্বরা আছেন, আমি তাদেরকে ফোন করেছিলাম এবং তারা আমায় যেটা বললেন যে এটা সম্পূর্ণভাবে একটা পাড়াগত গণ্ডগোল, আমরা যেটাকে বলি, যে পাড়ার ভেতরকার খুব একটা মানে ঘনিষ্ঠ বন্ধুবান্ধব না হলেও যেহেতু একই পাড়ার তারা সকলেই বাসিন্দা, তারা একসঙ্গে ওঠা বসা করেন এবং সেখানে প্রথম যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে যে একটা স্কুটারে তা সেখানে একজনের গায়ে ধাক্কা লাগে। আর এটা একটা অদ্ভুত, আমাদের এখানে আমি আপনার এটাকে শুধু অদ্ভুত বলবো না, এটা আমাদের এখানকার একটা ফিক্সড রেওয়াজ হয়ে গেছে যে যে কোনো ছোট ঘটনাকেও তার রাজনীতিকরণ করা, যেটা আমার মনে হয় একেবারেই সমীচীন নয়। কারণ আমাদের এই সমাজে, আমাদের যে কোনো পাড়ায় অঞ্চলে যখন কোনো ঘটনা ঘটে তখন যিনি হয়তো আঘাত পেয়েছেন সবার প্রথমে তার যাতে সুচিকিৎসা হয় সেইটা দেখা, এবং পুলিশের কাছে যার দ্বারা এই ঘটনা ঘটানো হয়েছে, যদি আদৌ এরকম ধরনের কিছু হয়ে থাকে তাহলে তার নামে পুলিশের কাছে কমপ্লেন করা, এবং সেখানে শুরুতেই যদি কে এখানে বিজেপি, কে সিপিএম, কে কংগ্রেস, কে তৃণমূল, আমার মনে হয় এই ধরনের রাজনীতিকরণ করা যে কোনো একটা ঘটনার এটার কোনো প্রয়োজন আদৌ আছে বলে। আর বাংলার বুকে এখানে রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের সরকার, এখানে অপরাধী শাস্তি পায়। এই ক্ষেত্রেও তারা যার সম্বন্ধে তাদের অভিযোগ তার নামে তারা পুলিশের কাছে অভিযোগ দিন। নিশ্চিত থাকুন পুলিশ সঠিক অনুসন্ধান করে যা আইনি ব্যবস্থা নেওয়ার নেবে এবং যিনি আঘাত পেয়েছেন তার সুচিকিৎসার বন্দোবস্ত করুন।
কি হয়েছিল আজকে?
আমাদের উনচল্লিশ নম্বর ওয়ার্ড শক্তিকেন্দ্র প্রমুখ অসিত পাল, তাকে সাড়ে আটটা পৌনে নটার সময় একটা অন্য নম্বর থেকে ফোন করা হয় যে তাকে সুভাষপল্লী ডাকা হয়, কিন্তু সে সেখানে যায় না। যখন নটার দিকে সে বাড়িতে ঢোকে তখন চার পাঁচজন তাকে পিছন থেকে বেধড়ক মারধর করে এবং তিনি ভয় পেয়ে বাড়িতে দৌড় মারে এবং তার শারীরিক শরীরে অনেক জায়গায় আঘাত লাগে এবং তাকে যথারীতি ধমকি দেয় যে লক্ষ্মীর ভাণ্ডারের পয়সা নিস আর বিজেপি করিস, আগামী কাল কালকে বারোটার মধ্যে পার্টি অফিসে যায় তৃণমূলের ঝান্ডা নিতে বলছে। এই ভয় দেখানো হয়েছে। যথারীতি আমাদের খবর পাওয়ার পর আমরা আসি, যথারীতি ভক্তিনগর থানাকে জানানো হয়, পুলিশও আসে। আমরা হসপিটালে ওনাকে নিয়ে আসি, ওনার স্বাস্থ্য পরীক্ষা করা হয়, কিছু টেস্ট দিয়েছে, সেগুলো আমরা গত আগামীকাল করব। এবং তার সাথে সাথে শান্ত পরিবেশ শিলিগুড়িতে বিগত দিনে কোনোদিন এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। আগামীতে যদি এরকম ঘটনা যদি ঘটে এবং পুলিশ যদি যথাযথ ব্যবস্থা নেয় না, যারা দুষ্কৃতী ছিল তৃণমূলের তাদের প্রতি যদি কোনো ব্যবস্থা নেয়, আমরা কিন্তু লাগাতার আন্দোলন করব। আমরা শিলিগুড়ির মানুষকে আহ্বান করব যেন শিলিগুড়িতে শান্ত পরিবেশকে যেন কোনো মতেই যেন বিঘ্নিত না করা হয়, তার জন্য আমরা আহ্বান করব।
Siliguri থেকে দেবাশিস দাসের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.